একই সঙ্গে অনেক ভয়ও পেয়েছিলাম যে এত বড় মাপের একজন অভিনেতা এবং যার কাজের আমি নিজেও একজন ভক্ত।
আমাকে এমন একটা অভিজ্ঞতা উপহার দিয়েছে যে সেটার জন্যও সাত খুন মাফ।
দাদার সাথে কাজ করা আমার এই জীবনের একটা পরম পাওয়া।
সবচেয়ে বড় অভিজ্ঞতা আমার ছোট অভিনয় জীবনে সেটা হচ্ছে পরমদার সাথে অন স্ক্রিন শেয়ার করা।
ওই যে বলতেই হয় যে পরমদার সাথে প্রথম কাজ করা এবং আমি এত ছোট একটা মানুষ।
আমি অনেক অল্প বয়সে কাজ শুরু করেছি, তো আমার এই আমার বয়স এখন খুব বেশি না হলেও, মানে একটু বেশি কিন্তু খুব বেশি না হলেও অনেকগুলো বছরের কাজ করার অভিজ্ঞতা জন্মে গেছে। তো একটা খুব সহজেই বিরক্তির জায়গা, যদি কাজটা যেভাবে আমি মাথায় ভেবেছি সেরকম ভাবে যদি না হয় তাহলে একটা বিরক্তির জায়গা তৈরি হওয়ার টেন্ডেন্সি হয়। তো ন্যাচারালি এটা প্রথমবার ছবি বানাচ্ছে এবং এই ছবিটা কোনো শহরের মধ্যে স্টুডিও সেটে নয় বা বাসার মধ্যে নয়, এটা জলে জঙ্গলে এতে। তো একজন প্রথম ছবি যখন কেউ বানাতে যায় সে অতটা প্ল্যান থাকে না, তো সেইটা হয়েছে শবনমের ক্ষেত্রেও, সেটা শবনমের সামনেই আমি বলতে পারি, সেটা কোনো সমস্যা নেই। সেই প্ল্যানিং এর অভাব আমি দেখতে পেয়েছি, বা হয়তো একটা কোথাও ডিফারেন্স অফ ওপিনিয়ন হচ্ছে দেখতে পেয়েছি, হয়তো অনেক সহজ জিনিস সেটাকে কিছুক্ষণের জন্য মনে হচ্ছে রকেট সায়েন্স, হ্যাঁ, তো এরকম সবই হয়েছে। হ্যাঁ, কিন্তু at the end of the day দুটো জিনিস আমি বলবো। একটা হচ্ছে শবনম ওর লেখাটার মধ্যে দিয়ে বা যে গল্পটাও ভেবেছিল তার মধ্যে দিয়ে আমাকে এমন একটা অভিজ্ঞতা উপহার দিয়েছে যে সেটার জন্য ওর সাত খুন মাফ।
বাহ।
হুম, এক নম্বর সেটা। আর আর দু নম্বর কথা হচ্ছে যে আমি যখন ছবিটির ডাবিং করতে গিয়ে যখন আমি গোটা ছবিটি আমি দেখলাম পর্দায়, তখন আমি বেরিয়ে এসে শবনমকে বলেছিলাম, শবনম আমি যা প্রত্যাশা করেছিলাম তার থেকে বিরাট ভালো হয়েছে কিন্তু। আমি সামনেই এটা কথাটা বলছি এবং সত্যি বলছি এটা আমি আমি ডাবিং করতে, ডাবিং আমার কাজ করতে তো হবেই, আমি করতে এসেছি, ডাবিং করতে গিয়ে দেখলাম আরে এটা তো ভালো লাগছে দেখতে। হ্যাঁ, সব ছবিতেই কিছু খারাপ জিনিস, কিছু কম ভালো জিনিস থাকে, কিছু বেশি ভালো জিনিস থাকে, ওটা নিয়ে তুল্যমূল্য বিচারে গিয়ে কোনো লাভ নেই। কিন্তু আমার যেটা মনে হয় গোটা ছবিটা দেখে, এবং আমি দেখেছি কলকাতায় দেখানো হয়েছে বার দুয়েক, একটু সেন্সিটিভ, একটু সহানুভূতিশীল, একটু নরম কোমল যাদের মনের ভিতরটা সেরকম মানুষরা না, আমরা আমার মনে হয় এখনো এই গান বাজনাটার পরিবেশে পড়লে ওই টানটা, ওই ডাকটা আসে, যেটার ফলে আমরা আরো একবার রিয়েলাইজ করি আমরা কতটা কাঙাল। এই সেই কাঙালপনার ভাবনাটা খুব আনন্দের, সেটা দুঃখের নয়, সেটা কষ্টের নয়।
অবশ্যই। একদম একদম।
অলরেডি দাদা বললেন যে আমি এখানে একটা সাংবাদিকের চরিত্র উপস্থাপন করবার চেষ্টা করেছি, এই জন্য আমি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করছি এবং আমন্ত্রণ জানাচ্ছি, যখন ছবিটা হলে এসে রিলিজ হবে তখন আপনারা দেখবেন যে আমি আসলে আপনাদের মতন পারফরমেন্স করতে পেরেছি কিনা, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, আমি বরাবরই নার্ভাস ছিলাম, কারণ ওই যে বলতেই হয় যে পরমদার সাথে প্রথম কাজ করা এবং আমি এত ছোট একটা মানুষ, দাদার সাথে স্ক্রিন শেয়ার করব, সেই জায়গা থেকে আমি আসলে অসম্ভব নার্ভাস ছিলাম, কিন্তু আমার অনুভূতি আসলে দাদার সাথে কাজ করা আমার এই জীবনের একটা পরম পাওয়া।
কৌশিক শঙ্কর দা আমাকে অনেক হেল্প করেছে আমার শুটিং এর সময়। আর শবনম ফেরদৌসী আপা আমাকে রাজি করিয়েছিল কাজটার জন্য যে ও আচ্ছা তোমার কোস্টার হচ্ছে পরমব্রত চট্টোপাধ্যায়, এটা বলে। বাট আমি অনেক খুশি হয়েছি, আমি কাজটা হ্যাঁ বলে দিয়েছিলাম, কিন্তু একই সঙ্গে অনেক ভয়ও পেয়েছিলাম যে এত বড় মাপের একজন অভিনেতা এবং যার কাজের আমি নিজেও একজন ভক্ত, তার সঙ্গে পাল্লা দিয়ে কি আমি অভিনয়টা করতে পারবো কিনা বা সে আমাকে খুব অ্যামেচার মনে করবে কিনা, সেই নার্ভাসনেস ক্যারি করতে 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 একেবারে শুটিং স্পটে গিয়ে তার সঙ্গে আমার দেখা। আমি আসলে জানা ছিল না যে আসলে এক একটা মানুষ যত বড় কেরিয়ার ক্যারি করে বা নিজের যত বেশি ক্যালিবার থাকে সেই মানুষগুলো ততটাই তাদের পা ততটা মাটিতে থাকে, এটা আমি পরমব্রত চট্টোপাধ্যায়কে দেখে বুঝেছি।
আজব কারখানা আমার আসলে, আমি ছোটখাটো অভিনেতা, আমার বলার মতো প্রথম বড় সিনেমা। অনেকদিন লাগলো বলতে, বলার চেষ্টা করছি অনেকদিন ধরে। তো ভীষণ ভালো লাগার একটা অনুভূতি ছিল। শবনম আপার সাথে আগে পরিচয় ছিল, কিন্তু কাজ হয়নি কখনো। আর সবচেয়ে বড় অভিজ্ঞতা আমার ছোট অভিনয় জীবনে সেটা হচ্ছে পরমদার সাথে অন স্ক্রিন শেয়ার করা। Thank you for that. খুব ইন্সপায়ারিং ছিল এবং প্রথম সিকোয়েন্স যেটা আমি শুট করেছি সেটা ছিল আমার লাস্ট সিকোয়েন্স এই সিনেমার। তো একদম সিনেমা, হ্যাঁ, প্রথম দিন এবং প্রথম সিকোয়েন্সটাই আমার লাস্ট সিকোয়েন্স ছিল।
ও তাই?
তো এটা খুব কঠিন ছিল যে কোনো কিছু না বুঝে চরিত্রটা, এই পুরো সিনেমাটা কোথায় যাচ্ছে। তো সেখানে আসলে খুব সুন্দর করে উঠে গেছিল, এখনো মনে আছে এবং খুব ভালো লেগেছিল। আর সবকিছু মিলে আমি দেখেছি একবার, আমার ভীষণ ভালো লেগেছে। আমার ধারণা আপনাদেরও প্রত্যেকের ভালো লাগবে। আর সিনেমা সম্পর্কে অন্য সবকিছু তো সবাই বলবেন, আর আপনারা আজব কারখানার সাথে থাকবেন। Thank you.
চিত্র ধারণের ক্ষেত্রে মানে আমরা কংক্রিটের দেয়ালে ঢাকায় যারা বসবাস করি, কংক্রিটের দেয়ালের গল্প দেখতে দেখতে আমরা আসলে বোর হয়ে গেছি। আবহাওয়াবান গ্রাম বাংলার চিত্র ধরতে আমার খুব ভালো লাগে। আমি আসলে যখন ইমেজ দেখি তখন হচ্ছে আসলে আমার চোখটা জুড়াইতে চাই।
হুম।
প্রিভিয়াস আমার কিছু কাজ ছিল, যারা হালদা দেখেছেন, অজ্ঞাতনামা দেখেছেন, তো সেটারই পরিপ্রেক্ষিতে আমার এই আজব কারখানাতে আমি যখন চিত্র ধারণ করি, আমি মনে করি করেছি যে এই ছবিটা যারা দেখবে তাদের চোখ জুড়ায় যাবে।
বাহ,
এবং এই গল্পটা স্বপ্নার সাথে করতে গিয়ে আমি আসলে ওনার কাছ থেকে অনেক কিছু নিয়েছি মাথায়। আমার অনেক ভালো লেগেছে। দর্শকরা এই ছবিটা দেখলে আমার শেষ কথা যেটা হবে আর কি, যে আরাম পাবে, মানে চোখের যে আরাম, ইমেজ দেখলে যে আরাম, সেই আরামটা এই ছবিতে পাবে।
দারুণ।
এটাই দর্শকদের।